আগুন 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 আগুন। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাইয়া?
ভালো আছি ভাই, আপনার কি অবস্থা ভাই?
এই যে আছি ভাইয়া, তরমুজ আগুনের পর এখন আগুন লেচু আসছে ভাইয়া দিনাজপুরের।
কোন কি ভাই, আসলে কি আগুন লিচু?
আগুন লেচু খাইলেই কইতে পারবো, ওই যে রড চেয়ে চেয়ে বুক বাইসে যাবে ভাইয়া। আগুন লেচু, সে লেচু খাইলে বুঝতে পারবেন না খাইলে বুঝতে পারবেন না ভাইয়া।
ভাই। আপনি একটা খাইয়া দেখেন না ভাই।
এই দেখেন, এক পিস খাইলে তাহলে আপনি বুঝতে পারবেন কেমন টেস্ট। এটা হলো আগুন লিচু, এটাকে দেখেন আমি ছিলি, আপনি দেখেন দেখেন আগুন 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 আগুন, দেখছেন একদম বিচিটা পর্যন্ত সাদা পরিষ্কার। খাইবেন মুখ ভরে দেবো, মুখ ভরে দেবো।
ভাই।
এ ভাইয়া আপনি খান তো, ধরেন আপনি খান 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 খান, মন ভরে মন ভরা, মুখ বাইসে দেবো।
কেমন লাগছে ভালো ভালো ভালো।
ভালো ভাইয়া, সত্যি বলবো, মুসলমানের সন্তান সত্যি জেনে বলো।
ভালো ভাই, একের লিচু।
একের এটা হলো আগুন লিচু।
আগুন লিচু ভাই।
লিচু তো অনেক জনের গেছে, অনেক জনের লোক, আমার লোকের কোনো তুলনা নাই। আমার নাম হলো কি জানেন? বাপের আছে নজরুল ইসলাম খান, আর সবাই চেনে আগুন।
আগুন।
আমি মালও বিক্রি করি আগুন, গ্রামে যা বিক্রি করি একশো পিস মাল আমি এক পিস করে গুনে দিই, একটা মাল কম দিই না, সঠিক গুনে দিব। একদম কোন দামে নেবে চারশো টাকা শো। ভালো লাগলে নিতে পারবেন, আর না লাগলে জোরের কিছু না, খাইবেন। আপনি তো ভালো লাগে তাহলে আপনার কাছে বিক্রি করবো, না হলে রেখে দিব, নিতে পারেন। আগুন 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 আগুন। পাইকারি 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 খালি পাইকারি।
বর্তমান বাজারে যে লিচুর যে সিজন, হ্যাঁ কি তরমুজ শেষ?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ তরমুজ থাকবে বারো মাস, তরমুজ বারো মাসে থাকবো।
তরমুজ বারো মাস থাকবে,
এরা নাম দিল খান, এটা খান, এটা খান, এটা খান, এটা খান, এটা খান।
আন্টি একটু খান না, আন্টি
আগুন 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 আগুন। তাহলে পাইকারি। আরে আন্টি মিষ্টি সঠিক সত্যি দিবেন। আল্লাহ বাচ্চা রাখো আপনাকে, ঠিক আছে, আল্লাহ ভরসা।
আল্লাহ বাচ্চা রাখো। মোটামুটি যদি বলি,
পৃথিবীতে কিছুই থাকবো না, শুধু আল্লাহ নাম থাকবো।
ঠিক আছে? অনেকজন মাল কিনে টেনশন করে, মাল বেচতে পারতেছে না কেন? আমার কাছে ওই হিসাব না। আমার হিসাব কি জানেন? পৃথিবীতে কিছুই থাকবে না, শুধু আল্লাহর নাম থাকবো। মাল আছে এই দেখেন যে হাজার হাজার লাখ লাখ টাকার মাল রাখছি। এই বলে না খুলতে দেখা তো, মাল দেখা তো, আমার সব লিচু আমি গ্যারান্টিটা বিক্রি করি, ঠিক আছে?
সব লিচু, সব লিচু,
আমার কোনো টেনশন নাই, আল্লাহর রহমত সব বেচা হয়ে যাবো।
ও
মানুষের মধ্যে হরণ তরণ করি না আমি।
বাহ, সবই লিচু, লিচু
যে আমাকে চিনবো আমার কাছে আসবো, ভালো জিনিস চিল্লা খাওয়া দেবো তো ভালো, তার কাছে বিক্রি করি না হলে বিক্রি করি না।
আগুন লিচু নাকি ভাই?
আগুন লেচু, আগুন লেচু, দিনাজপুর আগুন লেচু, দিনাজপুর আগুন লেচু, আগুন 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 আগুন, খালি বিয়ে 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 বিয়ে, পাইকারি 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 পাইকারি, খালি পাইকারি খালি পাইকারি খালি পাইকারি খালি পাইকারি।
দিনাজপুর, দিনাজপুর
একদম চারশো টাকা ভাই, একদম চারশো। খাইবেন মুখ বাইশে যাবো রসের চালা, খাইবেন রসের চালা, মুখ বাইশে যাবো, মুখ বাইশে যাবো রসের চালা।
বাহ, অসাধারণ ভাই।
সে লিচু ভাইয়া, হ্যাঁ লিচু খাইতেছি ভাইয়া, এত স্বাদ বলার মতো না, খাইলে বুঝতে পারবো, না খাইলে বুঝতে পারবো না।
ভাই, আপনি কি লিচু খাইতেছেন নাকি ভাই? এত স্বাদ, সবাই যদি একটা একটা ফ্রি খাওয়াইতেন তাহলে না মানুষ বুঝতো ভাই।
আল্লাহ বল সবারই খাওয়া, আশা করি যতদিন বাইচে আছি সবাইকে নিয়েই থাকবো, দর্শক ভাইদের নিয়েই থাকবো। আমি তিনটা এলাকা খাওয়া দিই, যদি খায় তার কাছে বিক্রি করি, আর না খেলে তার কাছে বিক্রি করি না।
বলেন, বিক্রি করেন না, কিন্তু আগে খাইতে
আগে খাইতে হবে। খাইয়া যদি বলেন আপনি ভালো, তাহলে আপনার কাছে বেচবো, আর না হলে বেচবো না। এই মালটি ভালো করে রাখো, তাতে মালটি রাখো, এই মালটি রাখো তাড়াতাড়ি করে।
তাহলে সব তাহলে সব মিলে এবার লিচুর সিজন শুরু হয়ে গেছে, লিচু বিক্রি হবে।
বিক্রি হয়ে। ভাই মানুষ কি বাটপার সিটার, সবাইকে বাটপার সিটার ভাই? টাকা জাল হলে চলে, মানুষ জাল হলে চলে না। দেখছেন লিচুর বিচি, এটা হলো আগুন লিচুর বিচি, দেখছেন আগুন লিচুর বিচি, বিচি নাই বলতেই চলে।
আগুন লিচু বেশি, মানে বেশি নাই বলতে গেলেই চলে।
মানুষ তো বিশ্বাস করে না, না জানে না শুনে কত রকম কথা কয় নাটকের মতো। আমার হলো সত্যি প্রমাণ, যে বাস্তব এটার প্রমাণ। আপনি সামনে খাইছেন না, বিচি দেখছেন কেমন?
হ্যাঁ, না
মাল বিক্রি করি
তাহলে একদম চারশো, এক পিস লিচু দাম চার টাকা
একদম চারশো টাকা, চার টাকা এক পিস ওষুধ দাম চার টাকা, একদম কোন দামাদামি নেই।
একদম, কোনো কোনো কথা হবে না।
আমার কাছে কোন দামাদামি নেই, একদমে বিক্রি করবো। একশো পিস মাল, এক একশো পিস মাল এক টাকা করে গুনে দিব।
আচ্ছা আচ্ছা,
যার ভালো লাগবে সে নিব, আর যার ভালো লাগবে না তার নিতে হবে না। খাইবো, খাওয়ার পরে আমি সঠিকভাবে গুনে দিব।
দুই পিস বেশি দিব, কম দিব না।
দুই পিস না, আমাকে দশ পিস আমি খাওয়া দিব, তার মন খুশি করবো, সমস্যা নেই কোনো। কম দিতে রাজি না আমি, সঠিকভাবে গুনে দিব।
যাক, সুন্দর কথা বল।
কেউ যদি আমাকে বলে বিশ টাকা আমি কম দিব, আমি ভাই বিশ টাকা কম দিতে হবে না, আপনি চারশো টাকা দিবেন আমাকে, লাগলে আমার পকেট একশো টাকা আপনি নিয়ে যান।
হুম, হ্যাঁ,
আমাকে মালের দাম চারশো টাকা দিতে হবে, বিশ টাকা আমি কম দিব না। কেন জানেন? সবাই আমার কাছে এক সমান, সবাই আমার কাছে এক সমান।
আচ্ছা আচ্ছা
আপনার কাছে তো বিশ টাকা আমি কম লই, এর কাছে বিশ টাকা কম দিতে হইব, এর কাছে বিশ টাকা কম দিতে হইব, তাহলে তো আমার তো মনে করেন ব্যবসা চলবো না।
আচ্ছা আচ্ছা,
কেন সীমিত লাভ, এমনি সীমিত লাভ করে মাল বিক্রি করি, বিশ টাকা লাভে সবার কাছ থেকে তো নিতে পারি না।
না না
দুই সত্তর দশজনকে ভালোবাসা দেওয়া যায়, সবাই তো দেওয়া যায় না। এর জন্য বলে দিবি কম হবে না, চারশো টাকায় লাগলে একশো টাকা নিয়ে যান, ঠিক আছে?
আগুন
আগুন আগুন আগুন আগুন আগুন আগুন। এদিকে আসেন, আয় আপনি এদিকে আসেন, এদিকে আসেন।
বড়
আমি কথা বলতেছি না, এদিকে আসেন, এদিকে আসেন।
আসেন আসেন আপু আসেন। আচ্ছা আপু লজ্জা পাইছে। আচ্ছা
এই না, এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন। আগে খাওয়া দিয়ে এলন, এটা খান আগে ভাই। একদম চারশো টাকা, একদম চারশো, একদম চারশো টাকা খান আগে।
চারশো
এই যে খাওয়া দেখেন আগে, এদিকে আসেন।
হ্যাঁ আপু তিনশো পঞ্চাশ।
বললে ব্যস্ত হবে না আমার, ধরেন আপনি খান এক পিস, খাইলে বুঝতে পারবেন। খান খান, হ্যাঁ নিতে পারেন। আগুন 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 আগুন। এ বলে দে, বলে দে, খালি পাইকারি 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 পাইকারি, খালি পাইকারি, খালি পাইকারি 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 পাইকারি। আগুন লেচু, আগুন লেচু, আগুন লেচু, আগুন লেচু।
হ্যাঁ আপু আপনি নেবেন
এদিকে দে, আগুন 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 আগুন।
চারশো
আমার কাছে তো হবে আগুন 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 আগুন।
পাইকারি
খালি পাইকারি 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 পাইকারি, খালি পাইকারি। এরা আপু, এটা হলো আগুন লিচু, খাইবেন একদম রস বুক বাইসে দেবো গা।
তিনশো পঞ্চাশ এখানে তিনশো
কামড়ে কামড়ে মিষ্টি হইতে হইব, কামড়ে কামড়ে মিষ্টি আর রস দিয়ে বুক বাইসে দেবো, বুক বাইসে দেবো রসে। এত মিষ্টি আর এত রস। এই জন্য ধরো লিচু বেচে ছাপা ছাপা, আমাকে ছাপা পাবেন না। খাইবেন, আপনার মুখে ভালো লাগলে আপনার কাছে বিক্রি করবো না, বিক্রি করবো না। ব্র্যান্ডিং মাল বিক্রি করি, সমস্যা নেই কোনো।
আর কত বিক্রি করলেন একশো লিচু?
চারশো টাকা।
আর ওনা তো গইনা দেন না ভাই, গইনা দেন না তো,
হ্যাঁ ভাই, হেঁটে গুনে না নেন কি করবো? আমি চেষ্টা করে গুনে দেওয়ার জন্য, সে তো গুনে নিল না, বিশ্বাস করছে আমাকে নিয়ে গেছে।
বিশ্বাস করে নিয়ে গেছে।
আর যে বিশ্বাস করে না হ্যাঁ গুনে দিই, একটা একটা করে গুনে দিই। আবার বলে কি জানেন, ভিডিও মোবাইল বাই করেন, ভিডিও মোবাইল ধরে রাখবেন, একশো পিস মাল আপনি আমার কাছে বুঝিয়ে নেবেন, গ্যারান্টি দিয়ে দিই, ঠিক আছে?
তাহলে মোটামুটি সব মিলিয়া এখন তো দিনাজপুরের লিচু আছে, তারপরে সিজনটা মানে কোন জায়গায় লিচুটা আসবে বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, দিনাজপুরে পরে রাজশাহী লাগবো।
রাজশাহী লিচু লাগে।
হ্যাঁ রাজশাহী লাগবো।
লিচুর সিজনটা কতদিন থাকবে ভাই?
হাইয়েস্ট আপনি এক দেড় মাস থাকে, বেশি থাকে না।
তার মানে দেড় মাস আপনার এখানে পাওয়া যাবে আগুন লিচু পাওয়া যাবে।
হ্যাঁ দেড় মাস আমাকে এই জায়গায় পাওয়া যাবে। আগুন আগে খান এক পিস, খান না এক পিস খান, খাইলে বুঝতে পারবেন, না খাইলে বুঝতে পারবেন। খান আগে খান, খাই দেখেন আগে, খাইয়া যদি আপনার কাছে ভালো লাগে আপনার কাছে বেচবো না, বেচবো না। আগুন লিচু, হ্যাঁ ওটা একই সমস্যা নেই কোনো। খাইয়া নিবেন আপনারা, ভালো লাগলে নিবেন, না হলে রেখে দিবেন গা, জোর করে মাল বেচি না, ঠিক আছে ভাইয়া?
এটা মিষ্টি কম।
ঠিক আছে, ভালো ভালো হলে বেচবো, না হলে বেচবো না। আমার দাম করে এক লাখ টাকা দিব, তারপরে বেচবো না, কেন আগে খাইয়া ভালো হইতে হবে।
চলবো? এটা বলে ধরো,
কারণ
টাকা লাগবো না তো, আপনি নিয়ে যান। আমি তো মনে করেন টাকার মায়া করি না, ভালোবাসার মায়া করি। টাকা তো জীবনে বহুত কামাইতে পারবো, ভালোবাসা কামাইতে পারবো না। আজকে আছে কালকে না ভালোবাসা। আপনি বলে দেবো, সমস্যা নেই কোনো। আমাকে চোখ, আমাকে বিশ্বাস না করলে আমি বলে দিই, সমস্যা নেই কোনো। দাও দুই তিনটা মাল দিয়ে দাও। কেউ তো আমাকে বিশ্বাস না করে তাকে আমি বলে দিয়ে দিই, আর বিশ্বাস করলে তো হয়েছে, তারা চারটে পাঁচটা দিয়ে দিই আমি। আগুন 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 আগুন। খালি পাইকারি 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 পাইকারি।
ভাই কত বিক্রি করলেন ভাই? চারশো।
এই দেখেন, এই যে বাদ পারি ছিটারি পাইবেন না, দেখছেন কত? দেখেন তো, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস। গ্যারান্টি গ্যারান্টি খাওয়ার পরে টাকা।
লিচুটা যে খাইলেন কেমন লাগলো? আসলে কি মিষ্টি? অনেক মিষ্টি। তার মানে ভাই আসলেই আপনি একটা আগুন, কথাটা কি সত্যি?
জি ভাইয়া, বাপে রাখছে নজরুল ইসলাম খান, আর সারা বিশ্ব আমাকে চিনে আগুন।
হ্যাঁ, আগুন।
ইউটিউব ফেসবুক অনলাইনে আমাকে পাইবেন, প্রতিদিন এক কপি ভিডিও ছেড়ে দিই প্রতিদিন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ওকে ভাইয়া, আসি। হ্যাঁ, চা খাই ভাইয়া।
সুন্দর হয় ভিডিও, সুন্দর এই ধরনের ভিডিও।